উপদেষ্টা পদ থেকে নাহিদ ইসলামের পদত্যাগের পর ছাত্ররা এখন বিএনপির সাথে সমঝোতার পথে। এটা খুবই দুঃখজনক। বিএনপিও খুশি, বিএনপির অনেকে অভিনন্দনও জানাচ্ছে। সম্ভাবনা ছিল যে বিএনপিকে চ্যালেঞ্জ করবে ছাত্ররা, বিএনপির বিকল্প হয়ে উঠবে, বিএনপির ল্যাজ ধরে ক্ষমতা আসবে কেন, ছাত্ররা ক্ষমতায় আসবে। বরং আমরা এটা বলেছিলাম যে জামাত ইসলামের ল্যাজ ধরে নয়, বরং জামাত ইসলামী ছাত্রদের সাথে জোট করবে। ছাত্ররা থাকবে তার নেতা, জামাত থাকবে ছাত্রদের কর্মী। বিএনপি ছাত্রদের ভয় পাবে, সমীহ করবে। কিন্তু না, ছাত্ররা সেই সম্ভাবনাগুলোকে অঙ্কুরেই বিনষ্ট করে দিল এবং তারা এখন বিএনপির সাথে দর কষাকষি করে কিছু সিট পেতে চায়। ফাহাম আব্দুস সালাম যে ন্যারেটিভ ক্রিয়েট করেছিল সেটা এখন ছাত্ররা অনুসরণ করছে। যে ছাত্রদের তো একটা নিরাপত্তা লাগবে, অন্য কেউ ছাত্রদের বাঁচাতে পারবে না। এই জন্য বিএনপির সাথে থাকলেই তারা নিরাপদ। বিএনপির সাথে থেকে দর কষাকষি করে কিছু সিট টিট যদি পায় হয়ে যাবে। কারণ দেখেন, এটা বিএনপি একটা পুরনো দল, তাদের সাথে চালাকি করা তো সহজ নয়। এখন ছাত্ররা ভেবেছিল যে 100 সিট আমরা নিব, 100 সিটের নাম ওরা বলতে পারে না। দর্শক, দিন শেষে যেটা হবে, দুই একটা সিট তাদের ধরিয়ে দিবে অথবা দুই একজন জিতবে, এর বেশি কিছু না। অথচ এদের সম্ভাবনা ছিল আগামী নির্বাচনে বাংলাদেশের রাজনীতিতে একটা তোলপাড় তৈরি করে দেওয়া। উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগের সিদ্ধান্ত এটা একটা ইম্যাচিউর ডিসিশন। অনেকে প্রশংসা করছে, কিন্তু এটা আবেগী প্রশংসা যে উপদেষ্টা পদ থেকে জনতার কাতারে আসা, বেইলি রোডের বাংলো থেকে জনতার কাতারে আসা এত সহজ নয়, এত সহজ নয়, কিন্তু এটা আনওয়াইজ ডিসিশন। ওই বেইলি রোডের বাংলোতে যাওয়ার জন্যই তো আপনি জনতার কাতারে, তা আপনি অলরেডি গিয়েছেন, সেখান থেকে আসবেন কেন? আর নাহিদ ইসলাম এমন কেউ না যে তার কোনো বিকল্প নতুন দলে নেই। আর নাহিদ ইসলাম আসার মাধ্যমে যে বললাম যে বিএনপির ন্যারেটিভ, বিএনপির কাছে নিজেরা ধরা পড়েছে, বিএনপির জালে আটকা পড়েছে। কারণ দেখেন, বিএনপি কিন্তু অলরেডি বলেছিল, কারণ এটাই ওয়াইজ ডিসিশন হতো। আমি মনে করি এটা বিএনপি চাপ দিয়ে এটা করিয়েছে। ব্যক্তিগতভাবে নাহিদ পদত্যাগ করতে চায়নি, এটা আমার কাছে প্রাপ্ত তথ্য। তো শেষ পর্যন্ত নাহিদের সহকর্মীদের চাপে তিনি আর থাকতে পারেননি, আসতে হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগেই বলেছিল যে ছাত্ররা উপদেষ্টা পরিষদে থাকলে সেটা নিরপেক্ষ সরকার হয় না, তাদেরকে পদত্যাগ করতে হবে, দল গঠন করলে পদত্যাগ করবে। নাহিদ কিন্তু কড়া প্রতিক্রিয়া জানিয়েছিল, কিন্তু শেষে কি হলো, সে মির্জা ফখরুলের কথাই শুনলো। এর মানে ফখরুলদের বিএনপির জালে তারা ধরা পড়ল যে ওরাই, নাহিদরাই সরকারের থেকে দল গঠন করেছে। নাহিদ তো প্রমাণ করে চলে এসেছে, বিএনপির প্রমাণকে বিএনপির অবস্থানকে প্রমাণিত করে। এখন বিএনপি এখন বলছে যে ঠিক আছে, নাহিদ এসেছে, তোমাকে স্বাগত, এখন আসিফ মাহফুজ তোমরাও আসো। তারপরে সরকারটা বিএনপি ইচ্ছা মতো চালাতে পারবে। বিএনপির খায়েশ পূরণে কারচুপি করে নির্বাচনে আসতে বা সংস্কার বাধাগ্রস্ত করতে আর কেউ বাধা দিতে পারবে না। এই কাজটা নাহিদ করে আসলো। এগুলো জাস্ট দেখেন, হ্যাঁ, যদি ছাত্ররা কোনো ইনক্লুসিভ পলিটিক্যাল পার্টি করতে পারতো, যেই দল সবাইকে নিয়ে এগিয়ে যাবে এবং যেই দল ক্ষমতা আসবে, সেই সম্ভাবনা তারা এমনিতে নিজেরাই শেষ করে দিল। এই বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ মাস্টার মাইন্ড যারা, তারা এখানে নেই, এই দলে কিন্তু নেই। যারা ক্রেডিটবাজি করেনি, ঠান্ডা মাথায় বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, নাহিদ আসিফদের অনেক বস, তারাও কিন্তু এই দলে আসছে না। অতএব দর্শক, দিন শেষে নাহিদের পদত্যাগের পরিণতি হচ্ছে বিএনপির সাথে সমঝোতা, এছাড়া কোনো উপায় নেই। এবং বিএনপির কোর্টে অলরেডি বল ঠেলে দেওয়া হয়েছে নাহিদ পদত্যাগের মাধ্যমে। দেখেন, ছাত্রদলের সেক্রেটারি চীন থেকে একটা লেখা লিখেছে, এটা তাৎপর্যপূর্ণ, এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। জনাব নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব গ্রহণ করবেন। নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তার নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হবে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন গণতান্ত্রিক মূল্যবোধের উপর অটল থাকবে। এর মানে কি জানেন? ওই ডিসেম্বরে নির্বাচন হবে, তোমাদেরকে সিট টিট দেওয়া হবে, আশা করি তোমরা চালাকি করবে না, তোমরা বিএনপির সাথে রাজি হবো যে নির্বাচন ডিসেম্বরে। এটা হচ্ছে তাদের প্রত্যাশা। এটাই হবে, দিন শেষে এটাই হবে, কিচ্ছু করতে পারবে না ওরা। নতুন রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে, তারা যাতে ভবিষ্যতে ফেসিবাদী রাজনৈতিক চেতনা, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীগুলোর অপতৎপরতা এবং গোপন তৎপরতার রাজনীতির বিরুদ্ধে সোচ্চার থাকে। বিএনপি তাদেরকে দুই একটা সিট ধরিয়ে দিবে, কিন্তু জামাত শিবিরের বিরোধিতা করতে হবে। এই যে গোপন তৎপরতা শব্দটা এবং স্বাধীনতা বিরোধী গোষ্ঠীগুলোর অপতৎপরতা, এটা দ্বারা বুঝিয়েছে যে জামাত শিবিরের বিরুদ্ধে থাকতে হবে, তাহলে তোমাদের দুই একটা সিট কলার মতো ধরিয়ে দিব, চকলেটের মতো। এটা মিন করেছে। জনাব নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করার অব্যাহতি পরেই দলের দায়িত্ব নেওয়ার ঘটনার এটা সুস্পষ্ট যে দল গঠনের জন্য বিগত দিনগুলোতে যে প্রক্রিয়া চলেছে, জনাব নাহিদ ইসলাম সরকার থেকেও সেই প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলেন, রাইট? এখানে রাইটলি অ্যাড্রেস করেছেন, দল গঠনের প্রক্রিয়া কিছু না জেনে হঠাৎ করে দলের প্রধান হিসেবে দায়িত্ব নেবেন এমন যুক্তি অবিশ্বাস্য। আমি একমত, এটা তো যে কেউ বুঝে, এর সাথে জড়িত ছিল। এর মানে এখন উপদেষ্টা পরিষদ থেকে নাহিদ পদত্যাগ করে, নাহিদের পদত্যাগের স্ট্রং বিরোধিতা আমি কেন করছি না, নাহিদ পদত্যাগ করে আসিফ এবং মাহফুজের পদত্যাগের রাস্তা তৈরি করেছে আর পদত্যাগ চাওয়ার বৈধতা উৎপাদন করেছে। নাহিদ পদত্যাগ করেছে, আসিফ নাহিদ কেন করবে না? কারণ তারা তো একই কাজ করেছে।
করতে বাধ্য তারা। বিএনপি জোর করে পদত্যাগ করাবে কিছুদিন পর, তারপরে বিএনপি দু একটা সিটের মূল্য ঝুলিয়ে ডিসেম্বরের নির্বাচন নিয়ে ভোট কারচুপি করে বিএনপি ক্ষমতা নিয়ে যাবে। তো ছাত্ররা ভুল করলো, তবে এই ছাত্ররা ভুল করেছে, জনগণ তাদের সাথে থাকবে না। দেখবেন যে সঠিক সময়ে বিপ্লবী আর এক ফোর্স দাঁড়িয়ে গিয়েছে। এদেশে জামাত শিবির আছে, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াসরা আছে, তারা ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাবে, আপনি লিখে রাখেন। ছাত্ররা ভুল করলো, তারা সবচাইতে বড় ভুল করলো, তাদের পার্টিটা সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ পার্টি করার সুযোগ ছিল, কিন্তু না, তারা এখন বামপন্থীদের একটা এক্সটেনশনে পরিণত হওয়ার এবং ব্যক্তিগত স্বার্থ হাসিলের একটা প্ল্যাটফর্ম তৈরি করে নিল। বিএনপি মূলও ঝুলাবে দু একটা আসনের, বিএনপির দিকে যাচ্ছে, কোনো বিকল্প নাই। বিএনপির জালে ওরা আটকা পড়েছে। জনাব নাহিদ ইসলাম পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না। জনাব আসিফ মাহমুদ এবং জনাব মাহফুজ আলম ডিফ্যাক্টো নতুন দলের নেতা, রাইট? পদত্যাগ করতেই হবে, কিছু করার নেই। সরকারটাকেও এখন 1-11 বানিয়ে দিয়ে আসে তোমরা পদত্যাগ করে। নির্বাচনে অংশগ্রহণ করলে তারা নতুন দলের হয়েই করবেন, বাস্তবতা উপেক্ষা করার সুযোগ নেই, এটাই বাস্তবতা, এটা সবাই জানে। জনগণের চোখে ধুলো দেওয়া অসম্ভব। সরকারকে নিরপেক্ষ করতে হলে সকল ছাত্র প্রতিনিধিকে সরকার থেকে পদত্যাগ করতে হবে, সরকারের সাথে বিশেষ সখ্যতা পরিহার করতে হবে। দেখেন এখন আসিফ মাহফুজ ওরাও পদত্যাগ করবে, ওই বিএনপির সাথে দর কষাকষি করে যে আমাদেরকে কয়টা সিট দিবা, কারণ পদত্যাগ করার নৈতিক গ্রাউন্ড সব তৈরি করে এসেছে। এখন বিএনপির সাথে দর কষাকষি করার বিষয়টা। তাহলে দর্শক, নাহিদ ইসলামের পদত্যাগের যে ঐতিহাসিক ভুল, এর পরিণতি হচ্ছে বিএনপির লেজ ধরে দুই একটা সিট পাওয়ার চেষ্টা, এবং ওরা জাতিকে একটা বিপদের মধ্যে ফেলে দিল। কিন্তু ভয় নাই, আর এক বিপ্লবী গোষ্ঠী দাঁড়িয়ে দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে, ডক্টর ইউনূসকে প্রোটেক্ট করবে। আর ছাত্ররা এরা ভুল করলো, কিছুদিনের মধ্যেই নাহিদ ইসলাম হতাশ হয়ে পড়বেন, লিখে রাখেন। যারা আজকে এই দলে যাচ্ছেন অনেকে হতাশ হয়ে ওখান থেকে ফিরে আসবেন, ওদের অন্তর্কন্দল বামদের এক্সটেনশনে অনেকে টিকতে পারবেন না, এবং মাঠ পর্যায়ে কমিটি দেওয়া, সংগঠন সম্প্রসারণ করা, এটাও পারবেন না। একটা সুযোগ ছিল যে কিংস পার্টি হওয়া, যদি নাহিদ পদত্যাগ না করতেন, কিন্তু নাহিদ পদত্যাগের মধ্য দিয়ে কিংস পার্টি হওয়ার রাস্তাও বন্ধ করে দিলেন। There is no way. ছাত্রদের দলের সামনে এখন অন্ধকার।